এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, big breaking news, আপনারা দেখছেন Sobuj banga news। রাজ্য রাজনীতিতেই বসিরহাট লোকসভা আসনটি নিয়ে আমরা বুথ ফেরত সমীক্ষা দেখাতে চলেছি। এই বুথ ফেরত সমীক্ষাতে কোন দল কটি করে আসন পাচ্ছে এই নিয়েই তো একটা পর্যবেক্ষণ করছি। সরাসরি আপনাদের অবশেষে যদি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সিপিএম অর্থাৎ কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দার, বিজেপির প্রার্থী সরাসরি রেখা পাত্র এবং সরাসরি হাজি নুরুল ইসলাম শাসক দল তৃণমূলের প্রার্থী এবং আইএসএফ প্রার্থী রয়েছে। বিশেষ করে যে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সিপিএম, কংগ্রেস, বিজেপি, আইএসএফ, তৃণমূল, এই যে মানুষের মধ্যে একটা রাজনৈতিক সক্রিয় ভূমিকা, 1 তারিখে পুরোপুরি নির্বাচন পর্ব শেষ, 4 তারিখে ভোটের ফলাফল। তার আগে এবার আমরা প্রথমে 60টি বিধানসভা নিয়ে কিছু পর্যবেক্ষকভাবে আমরা গুরুত্বপূর্ণভাবে আলোচনা করব, তাই না? প্রথমে আমরা দেখাবো সিপিএম প্রার্থী নিরাপদ সর্দার ভোট পেতে পারেন 31% সম্ভবত, খুবই গুরুত্বপূর্ণ। 29
30% ভোট পেতে পারে বিজেপির
রেখা পাত্র সম্ভবত। হ্যাঁ, এটাই পর্যবেক্ষকভাবে যখন আমরা বারবার করে রিপিট করছি সেখানে কিন্তু দেখা যাচ্ছে, তাই না? 29% ভোট পেতে চলেছেন হাজি নুরুল ইসলাম তৃণমূল প্রার্থী সম্ভবত। এবার সর্বনিম্ন আইএসএফ 10% ভোট পেতে পারে সম্ভবত। অর্থাৎ আমরা 100% শতাংশটাকে আমরা ভাগ করলাম, কেননা বিষয়বস্তু আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। বসিরহাটের কোন কোন বিধানসভাতে কারা এগিয়ে থাকবে, প্রথমে আমরা যদি দেখি বাদুরিয়া, এই বাদুরিয়া সিটটা দীর্ঘদিন কংগ্রেসের দখলে থাকতো, অর্থাৎ সেই বিধায়ক 2016 থেকে দল বদলু করে ফের তৃণমূলের দখলে যায়। কিন্তু বিশেষ করে বাদুরিয়াতে সিপিআইএম একটা ভালো একটা লিড পেতে পারে। বিশেষ করে তারপরে হাড়োয়াতে লিড পেতে পারে আইএসএফ এবং সন্দেশখালিতে লিড পেতে পারেন নিরাপদ সর্দার সহ বিজেপি এবং সিপিআইএম এর মধ্যে জোট টক্কর লড়াই হবে। হ্যাঁ, বসিরহাট দক্ষিণে সিপিআইএম এগিয়ে থাকবে, এছাড়াও হিঙ্গলগঞ্জে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। তবে আসি এবার 60টি বিধানসভার পার্ট 1 পার্ট 2 করে আমরা দেখাবো। বসিরহাট সরাসরি যে বসিরহাট লোকসভার মোট ভোটার সংখ্যা আপনারা জানেন যে 14,90,556 জন। এই 14,90,556 জনেরও বেশি ভোটার এখন যে হিসেব অনুপাতে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক মহলে একটা বড় অংশের অংশীদার হিসেবে প্রথমে 60টি বিধানসভার ক্ষেত্রফল। বাদুড়িয়া 1 নম্বর পয়েন্ট, বাদুড়িয়া। বাদুড়িয়া বিধানসভাটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা জানেন। তারপরে চলে আসবো হাড়োয়া, তারপরে চলে আসবো সরাসরি মিনা খান, ঠিক আছে, এই মিনা খান, তারপরে সন্দেশখালী, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, হ্যাঁ, হিঙ্গলগঞ্জ। এই যে 60টি বিধানসভা নিয়ে একটা লোকসভা গঠিত, সবচাইতে সন্দেশখালী। এই সন্দেশখালী যখন নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করেছিল শাসক দল বা বিজেপির সিপিআইএম এর একাধিক নেতা কর্মীদের যখন গ্রেপ্তার করেছিল, শাসকের বিরুদ্ধে, শেখ শাহজাহানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছিল। সেই মতাবেগ অনুযায়ী বা অনুসারে সেটা কি ধরে রাখতে পারবে? সেটা তৃণমূল সেটা অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি, কেননা হাজী নুরুল ইসলামের প্রভাবটা কতটুকু আমরা জানতে পারি। কিন্তু এই যে সরাসরি বাদুড়িয়া, তারপরে সন্দেশখালীতে, আমার মনে হয় সন্দেশখালীতে সিপিএম ও বিজেপির মধ্যে একটা লড়াই হতে পারে। দেখা যাক বিষয়টা কতটা তারা টেনে আনতে পারে বিষয়গুলি। এটাই রাজনৈতিক মহলে একটা জোর জল্পনা, তাই না? বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বিষয়বস্তুগুলো বারবার করে আমরা রিপিট করছি যে সন্দেশখালী নিরাপদ সর্দার তিনি গ্রেপ্তার হয়েছিলেন, হাইকোর্টের আদালতকে তোয়াক্কা করেছিল শাসক দল, সে আদালত থেকে, হাইকোর্ট থেকে তিনি জামিন মঞ্জুর করেছিলেন বিচারপতিরা। এবার শেখ শাহজাহানদের আতঙ্কে মানুষ বিজেপিকে ভোট দিবে না সিপিআইএমকে না তৃণমূলকে, এটা একটা প্রশ্ন দেখার বিষয়। তবে বিশেষ করে আইএসএফ কি ফ্যাক্টর হতে পারবে? আইএসএফ ভোট কাটবে, সে ভোট কাটার হিসেবে যদি কিনা বিজেপি পাস হয়ে যায়, এটাও একটা বড় একটা রাজনৈতিক মহলের একটা স্বপ্ন। তবে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে একেবারে জোট টক্কর হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এই বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে এটাই বলছে। তবে সম্ভবত আরও একবার আপনাদেরকে জানাচ্ছি যে সমীক্ষা হুবহু সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দার, তিনি সন্দেশখালীর একসময় প্রাক্তন বিধায়ক ছিলেন এবং আমরা দেখেছি যে নিরাপদ সর্দারের প্রতিদ্বন্দ্বিতা প্রতিপক্ষ হিসেবে যদি আমরা দেখি তাহলে রেখা পাত্র, তারই প্রভাবটা কতটুকু, বিজেপির প্রার্থী এক মহিলা, তার বাড়ি সন্দেশখালী, অর্থাৎ বলাই যেতে পারে যে জোট টক্কর লড়াই নিরাপদ সর্দার ভার্সেস রেখা পাত্র ভার্সেস সরাসরি হাজী নুরুল ইসলাম এবং আইএসএফ এর প্রার্থী, সেটা কি কতটা ফ্যাক্টর বা কতটা মেন ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি। তবে এই সমীক্ষা হুবহু অনেক সময় মিলে যেতে পারে বলে এমনটাই রাজনৈতিক মহল মনে করছেন। তবে আপনাদেরকে আরও একবার বলি, পার্সেন্টের দিক থেকে সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দার 31% ভোট পেতে পারেন সম্ভবত।
30% ভোট পেতে পারে বিজেপির প্রার্থী রেখা পাত্র সম্ভবত। 29% ভোট পেতে পারেন তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম। আমরা দেখেছিলাম হাজি নুরুল ইসলামের প্রভাবটা বসিরহাটে কতটুকু রয়েছে, সংখ্যালঘুর কাজ কতটুকু করেছিল। এর বিদায়ী সাংসদ আমরা বলতে পারি নুসরাত জাহান। কিন্তু নুসরাত জাহানকে সেই রকম ময়দানে কি দেখতে পেয়েছিলেন বসিরহাটবাসী, বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষজন? এটাই একটা প্রশ্ন, হাজারে হাজারে প্রশ্ন মানুষ শাসক দলকে করতে থাকে, তাই না? শাসক দলের বিরুদ্ধে করবে, শাসক দলকে বলবে যে হাজি নুরুল ইসলামকে ভোটটা দেবে কেন, এটা একটা প্রশ্ন। এর প্রতিদ্বন্দ্বিতা হিসেবে আমরা দেখেছিলাম যে 2019-এই নুসরাত জাহান। যারা নায়ক নায়িকা বা গায়ক গায়িকাদের যখন প্রার্থী করা হয়, তারা তো রাজনীতিক সচেতনমূলক 144 ধারাকে 174 ধারা বলেছিল। কে সে নুসরাত জাহান? তিনি টিকটকে ফেমাস। এই বিভিন্ন উচ্চ নিম্ন মধ্য, এই যে টিকটকে সারা বছর তিনি পার্লামেন্টে কোনোদিন একটা কথা বলেছিলেন বসিরহাটের জন্য? বসিরহাটে আর সন্দেশখালি নিয়ে যে ঘটনাগুলো ঘটেছিল তিনি যাননি। তিনি 174 ধারা কোথায় পেয়েছিলেন আপনারা দেখেছিলেন, সেই ভিডিওগুলো ভাইরাল হয়েছে, তাই আমরা বিশেষ করে যাচ্ছি না। তবে সন্দেশখালিতে এবার বড় একটা ফ্যাক্টর সিপিএম ও বিজেপির মধ্যে, এইটুকু বাস্তবে কিন্তু সঠিক, আমরা বারবার করে বলছি 31% সিপিএম এবং সরাসরি একটা পার্সেন্টের দিক থেকে কিন্তু মানুষের একটা মন জয়, আর 30% কিন্তু সরাসরি আপনারা জানেন এককভাবে সিপিএম ও বিজেপির মধ্যে যেটা লড়াই সেটা কিন্তু দেখার একটা বিষয়। তাই যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশেষে একটা লাইক করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার বিশেষ করে আবার কেউ বলছে আইএসএফ যদি 15% যদি মানে 15% বেশি ভোট কাটে তাহলে বিজেপি জয় হবে। তবে এটাও একটা বাস্তবে সঠিক মর্যাদা। তাই মানুষের রায় বা জনতার আওয়াজ কতটুকু বাস্তবে সঠিক মর্যাদা দিয়ে কাজকর্ম, বেকার যুবদের কর্মসংস্থান কতটা এগিয়ে যায় তার ফলাফল বা 4 তারিখ পর্যন্ত ধৈর্য ধরুন এবং 1 তারিখে বাকি বাংলাতে এবং সারা দেশ জুড়ে পুরোপুরি নির্বাচন প্রক্রিয়া শেষের দিকে। আপনারা জানেন যে 1 তারিখ শুধু ধৈর্য ধরুন, সময় ধরুন, এটা 31শে মার্চ, কিন্তু বিশেষ করে রাজনৈতিক ধরনের বিভিন্ন মতাবেগ অনুযায়ী কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলে ভালো থাকবেন।